কালো ধোঁয়া দেখা যাচ্ছে, সেই সঙ্গে দেখা যাচ্ছে আরো একটা ফুটেজ যদি আমরা একটু লক্ষ্য করি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু বেশ তৎপর এবং আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এই পুরো পরিস্থিতিকে নিয়ন্ত্রণে। একটু জানিয়ে দিতে চাই, আমরা জানতে পেরেছি পুলিশের এই টিয়ারশেল নিক্ষেপ এবং গোপালগঞ্জের এই রণক্ষেত্রের পরিস্থিতিতে সেখানে কিন্তু ১৪৪ ধারা জারি করা হয়েছে এবং এই ঘটনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উদ্বেগ জানিয়ে বিবৃতি দিয়েছেন। আরও মোতায়েন করা হয়েছে ৪ প্লাটুন বিজিবি। আমরা দেখতে পাচ্ছি যে কি পরিমাণ সেনাবাহিনী সেখানে মোতায়েন করা হয়েছে এই বিশৃঙ্খল পরিস্থিতি আসলে নিয়ন্ত্রণে রাখার জন্য। আর এই সমাবেশ স্থলে একে একে কিন্তু বক্তব্য দিয়েছেন নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম। কিন্তু এরপরে আসলে তারা যখন এই সমাবেশ শেষ করে ফিরছিলেন, ফিরতি পথেই তাদের গাড়ি বহরের উপর হামলা করা হয়। সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে পুরো ব্যাপারটা আসলে তাদেরকে নিরাপদে সরিয়ে দিলেও হামলা কিন্তু চালানো হয়েছে তাদের গাড়িতেও। এবং এর পুনরাবৃত্তি আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি। সকালেও একই ঘটনা। আরেকটা ফুটেজ যদি আমরা একটু লক্ষ্য করি দর্শক, অগ্নিসংযোগের পাশাপাশি ব্যাপক সেখানে কিন্তু চেয়ার আমরা দেখতে পাচ্ছি ছড়িয়ে ছিটিয়ে ভাঙা অবস্থায় রয়েছে। বিপুল পরিমাণে ভাঙচুর সেখানে বা তাণ্ডব যদি আমি বলি সেখানে চালানো হয়েছে বললে আসলে খুব বেশি একটা ভুল হবে না। আমরা দেখতে পাচ্ছি আরেকটা ফুটেজে ঠিক কিভাবে এই ঘটনাটি ঘটেছে এবং সেখানকার সার্বিক পরিস্থিতি। রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে লাল ভাঙা চেয়ার, যেটি আসলে এই সমাবেশ স্থলে আনা হয়েছিল এই সমাবেশকে কেন্দ্র করে। আজ জুলাই পদযাত্রার ১৬তম দিন চলছে এনসিপি দলের জন্য। তারই ধারাবাহিকতায় তারা গোপালগঞ্জে অবস্থান করছে এবং গোপালগঞ্জে আজ দেখলাম ১৬তম দিনে কি ভয়াবহ বিশৃঙ্খলা এবং বিশৃঙ্খলা আসলে ভুল, কি পরিমাণ রণক্ষেত্রে পরিণত হয়েছে এই জায়গাটি।
ছড়িয়ে ছিটিয়ে থাকা গণমাধ্যম কর্মী ছাড়া, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়া এখনো কোনো কিছু ক্যামেরার চোখে না পড়লেও আমরা কিন্তু দর্শক জানি যে এখনো কিন্তু ওই জায়গা উত্তাল রয়েছে, সেখানে এখনো পুলিশের সঙ্গে হামলা পাল্টা হামলা চলছে। আর এই যখন সার্বিক পরিস্থিতি যখন খুব বিশৃঙ্খল এবং রণক্ষেত্রে পরিণত হয়েছে গোপালগঞ্জ, এবং সেখানে এক রাজনৈতিক দলের কর্মসূচি ঘিরে আর এক নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীদের মাঝে যেই অবস্থা চলছে তা নিয়ে কিন্তু উদ্বেগ প্রকাশ করে বিএনপি মহাসচিব বিবৃতি দিয়েছেন। এটি নিঃসন্দেহে উদ্বেগকর একটা ঘটনা, যেখানে সবাই আসলে এখন তাকিয়ে আছে গোপালগঞ্জের দিকে। সেখানকার এই পরিস্থিতি আসলে ঠিক কখন নাগাদ নিয়ন্ত্রণে আসবে সেটি নিয়ে কিন্তু এখনো চলছে আলোচনা পর্যালোচনা। কারণ দেখতে পাচ্ছি আমরা কোনো পক্ষই কিন্তু এখনো পর্যন্ত দমে যায়নি। আসলে এটা বলা ভুল যে এখনো সেখানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে, এটি না, বরং এখনো সেখানে ইটপাটকেল ছোড়া চলছে। এবং আমরা যদি একটু ফুটেজটা লক্ষ্য করি, ওই সাইড থেকে যারা ইটপাটকেল ছুড়ে মারছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপরে, তাদের বয়স বা তাদের অবস্থা দেখেও আমরা আসলে চিন্তা করতে পারি যে কারা ঘটাচ্ছে এই ঘটনা। করা হয়েছে অগ্নিসংযোগের ঘটনা, ককটেল বিস্ফোরণ হয়েছে, লাঠিসোঁটা নিয়ে আক্রমণ হয়েছে। এবং অবশ্যই আমি আবারও জানিয়ে দিতে চাই, সকালেও কিন্তু আমরা জেনেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের গাড়ি বহরে হামলা করা হয়েছে। আমরা একটা ফুটেজও দেখেছি অগ্নিসংযোগের। এখনও আমরা দেখছি ব্যানার প্লাটুনের উপরেও অগ্নিসংযোগ করা হচ্ছে, যদিও আবহাওয়া অনুকূলে না, তারপরেও সেখানে এখনো উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং এখনো সেটি বর্তমান রয়েছে। কালো ধোঁয়া জানান দিচ্ছে এখনো সেখানে।
জি, এই মুহূর্তে আছি আমরা গোপালগঞ্জ সরকারি বঙ্গবন্ধু কলেজের সামনে। দেখতে পারতেছেন যে পুলিশের উপর একের পর এক হামলা করতেছে এবং তারা এবং একের পর এক হামলা, এখন পর্যন্ত হামলা চলতেছে।
এখনো হামলা চলতেছে, দেখতে পারতেছেন এই যে স্থানীয়রা আস্তে আস্তে সামনের দিক অগ্রসর হচ্ছে এবং পুলিশের উপর ইট পাটকেল নিক্ষেপ চালক করতেছে। হ্যালো ভাই, ভাই বলেন ভাই, ভাই আমি তো লাইভে আছি ভাই, ও ভাই, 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 দুটো আটকায় গেল। এই যে পুলিশের উপর ভাই, পুলিশ সাংবাদিকের উপর হামলা ভাই, দেখেন ভাই, দেখতে পারতেছেন পুলিশ পালাচ্ছে, পুলিশের উপর হামলার ঘটনা। হ্যাঁ, পুলিশ এবং সাংবাদিকদের আক্রমণে পুলিশ পিছপা হচ্ছে। ভাই পারি না তো ভাই।